ঘুরতে তো আমাদের সবারই মন চাই, কেউ ঘুরতে যায় বন্ধুবান্ধব নিয়ে, কেউ যায় গার্লফ্রেন্ড নিয়ে। যাই হোক ভাই, আমাদের গার্লফ্রেন্ড নাই, আমরা ঘুরতে যাই বন্ধুবান্ধব নিয়ে। তো অবশেষে আমরা আবারও ঘুরতে চলে আসলাম। তো এখন আমি আপনাদের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। এদিকে আপুরা ছবি তোলার জন্য কথা বলতেছে। তো দৃশ্যগুলো দেখলে মনে হয় যে এটা মনে হয় আমাদের বাংলাদেশ না, এটা মনে হয় হচ্ছে বাইরের কান্ট্রি। তো জায়গাটার নাম আমি আপনাদের এখন বলতে যাচ্ছি না, আমি জায়গাটার নাম লাস্টের দিকে বলবো। তো বন্ধুরা, এরকম জায়গায় যারা ঘুরতে যাবেন তাদের জন্য কিছু সতর্কবাণী আছে। সতর্কবাণীগুলো হচ্ছে যে আপনি যে আপনার স্মার্টফোনটা নিয়ে যাবেন, পার্স নিয়ে যাবেন, এগুলো সাবধানে রাখবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে। তো একটা দুর্ঘটনার কথা তো বলা যায় না, কোথা থেকে কি হয়ে যায়। যাই হোক, এখানে আরও কিছু সতর্কবাণী আছে। সেটা হচ্ছে কি, এখানে যে ক্যামেরাম্যানগুলো থাকে এরা আপনার সাথে কথা বলবে এক ধরনের, কিন্তু কাজ করবে আর এক রকমের। যেমন বলবে যে ভাই প্রতি পিস 2 টাকা করে, ঠিক আছে। যখন আপনাকে ছবি দিবে তখন মনে করেন যে বলবে যে ভাই বেছে বেছে নেবেন, সমস্যা নাই। কিন্তু যখন আপনি বেছে বেছে নিতে যাবেন দেখবেন যে 50টা বেছে নিছেন, আপনাকে দিয়ে দিয়েছে 80টা, ঠিক আছে। তখন বলবে ভাই আপনি তো চয়েস দিছেন। আচ্ছা যাই হোক, এখানে ঘুরতে আসতে হলে প্রথমত আপনাকে যদি পানিতে নামতে চান তাহলে ড্রেসের ব্যাপার তো আপনার জানাই আছে। দ্বিতীয়ত এখানে খাবার দাবারেরও ব্যবস্থা আছে, সমস্যা নাই। এখানে খাবারের মেনুর কথা বলতে গেলে আপনি সামুদ্রিক মাছ পাইবেন, তারপরে যারা কাঁকড়া খেতে চান কাঁকড়া পাইবেন, এছাড়া বিভিন্ন ধরনের আইটেম আছে। খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নাই। আপনি যদি ঘুরতে আসার ফিলটা নিতে চান তাহলে আপনাকে অফ ডেতে আসতে হবে, কারণ তখন একটু ভ্রমণকারীর সংখ্যা একটু বেশি হয়। তবে এখানে রাতের দৃশ্য বাই ওয়াসাম, মানে এক কথায় ওয়াসাম। রাতের দৃশ্যটা যে এত সুন্দর, আর এখানের যে একটা আবহাওয়া থাকে, মানে এটা গায়ে লাগাতেই মানে আপনার শরীর শিউরে উঠবে, মানে এত সুন্দর, এত মজার যে আমি আপনাকে বলে বোঝাতে পারছি না। তো এখানে ঘোরার মতো জায়গা সেরকম একটা নাই, তো যেটুকু আছে আমি আপনাদের দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি ভিডিও শেষের দিকে বলবো যে লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে এখানে চট্টগ্রামের সী বিচ, কর্ণফুলী নদী।
এখানে দেখার মতো আরেকটি জায়গা হচ্ছে, সেটি হচ্ছে বঙ্গবন্ধু ট্যানেল। তবে ট্যানেল দেখতে যাইতে হলে আপনাকে মাইক্রোবাস নিতে হবে। তো মাইক্রোবাসে যাওয়া আসার জন্য আপনাকে গুনতে হবে 250 টাকা, তাহলে ঘুরে আসতে পারবেন। যাই হোক, দেখেন আমাদের বাঙালির অবস্থা দেখেন ভাই, কিছু না বলে থাকতে পারলাম না, মানে একটু ঘুরে আসতে পারবে না, ঠিক আছে, সে মানে আড়াআড়ি যাইতে হবে তার, ঘুরে আসতে গেলে অনেক লেট হয়ে যাবে, ঘুরে আসা যাবে না, আড়াআড়ি যাইতে হবে। ঠিক আছে বোন, তোদের যেমনি মন চাই কর, সমস্যা নাই, আমার কিসের সমস্যা ভাই, যা যা, দেখিস পড়ে যাস না আবার। তো বন্ধুরা, আমি ফেসবুক পেজে নতুন, আসলে আমি আগে কখনো এরকম ভ্লগ করি নাই। তো আসলে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, উৎসাহিত করবেন, যাতে করে আমি আপনাদের উৎসাহ পেয়ে নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই আমাকে একটু সাপোর্ট করে দিবেন। ধন্যবাদ। সবাই আমার সালামটা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।